বন্ধুরা, এখানে আধ ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। তো দেখছি কেকটা কেমন হয়েছে। আজকে তৈরি করব একদম পারফেক্ট চকলেট কেক। তো যার জন্য মাত্র 3টি উপকরণ লাগবে। তো এই যে Oreo Biscuit আর দুধ আর বেকিং পাউডার, তো এই তিনটি জিনিস দিয়ে পারফেক্ট নরম তুলতুলে চকলেট কেক তৈরি করব। তো সেই রেসিপিটি আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো প্রথমে কি করব, প্রথমে এই Oreo বিস্কুটের থেকে ক্রিম আলাদা করে বিস্কুটগুলো গুঁড়ো করে নেব। তো দেখাচ্ছি বিস্কুটগুলি গুঁড়ো করার পর। এই যে বিস্কুট আর ক্রিম আলাদা করা হয়ে গেছে, এরপরে বিস্কুটটিকে গুঁড়া করে নেব। তো এখানে বিস্কুটগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এরপর এখানে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এরপর এটি দুধ দিয়ে মেখে নেব। কম কম দুধ দিয়ে এটিকে মেখে নিচ্ছি। কম।
এটাই করে খাতা ভালো হবে। দুধ।
তো এরপর এর ওপর ক্রিমটি দিয়ে দিচ্ছি। বিস্কুটের ক্রিমটি এর উপর দিয়ে দিলাম। এরপর এটিকেও ভালো করে গুলে নেব। তো এই যে আমাদের কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। দুধ, বিস্কুট আর বেকিং পাউডারকে ভালো করে মিশিয়ে দিয়েছি। তো এরপর এটি একটি অন্য পাত্রে ঢেলে নেব, যেটিতে কেক বসাবো। তো অন্য পাত্রে একটু তেল দিয়ে দিয়েছি। এরপরে ব্যাটারটি এই পাত্রটিতে ঢেলে দিলাম। তো এরপর এটিকে গ্যাসে চাপাবো। তো দেখাচ্ছি কীরকম কি করছি। তো এরপর গ্যাসে প্রেসার কুকার চাপিয়ে দিয়েছি এবং নিচে নুন দিয়ে দিয়েছি এবং তার উপর একটি বাটি দিয়ে দিয়েছি। তো এরপর এই যে বিস্কুট মানে যেটি তৈরি করে রেখেছিলাম সেটি এর উপর দিয়ে দিচ্ছি।
তারপর উপর থেকে প্রেসার কুকারে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এরপর এটিকে এখানে 30 মিনিট রেখে দেবো, তারপর দেখাচ্ছি কেকটি কেমন হয়েছে। তো ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এখানে আধ ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। তো দেখছি কেকটা কেমন হয়েছে। এই যে দেখো, কেক হয়ে গেছে তৈরি,
হয়েছে।
Chocolate cake. তো এরপর এটাকে নামিয়ে নেব।